এটাই হবে, কেন কি আমার বাপ ভাই করছে, এই তোমার CPM করছে, ওই জন্যে।
ওই দিক থেকে গেলে ভালো উঠবে দাদা।
এটাই হবে, কেন কি আমার বাপ ভাই করছে, এই তোমার CPM করছে, ওই জন্যে।
তার জন্য আগুন লাগিয়ে দিয়েছে।
এর জন্যই আগুন লাগিয়েছে। আদার্স আমাদের সাথে কারো কোনো থেকে কোনো ঝামেলা নেই, না কোনো কিছু আছে।
কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে এখানে আপনার?
অনেক টাকারই ক্ষতি হয়েছে আমার। আপনি ভাবেন না, এক একটা শাড়ি 5000 4000 টাকার আছে। তো এবারে বলেন আইকিউ সিটি ওদেরকে আমি জবাবটা কি দেবো, দেবো কোথায় থেকে আমি অত পয়সাটা বলুন? সামান তো না হতো 2 লাখ রুপিয়া যখন তো হলে হতে।
কতজন কাজ করতেন এখানে আপনার এখানে?
আমি একাই করতাম, প্লাস আপনার পুজো টাইমে স্টাফ আমি রাখতাম। আমি নিজে একা টেনে নিই সারা কাজ, কেন কি আমি সারাদিন দোকানেই থাকি। আমার দোকানে 4টে মেশিন ছিল, কাস্টমারের কাপড়গুলো ছিল, নতুন কাপড়, প্লাস আমাকে কেউ কাপড় দিয়ে গেছিলো বিক্রি করার জন্য, তার জিনিসগুলো ছিল, অনেক জিনিস আছে।
কি কি ছিল দোকানে? কাপড়
চারটে মেশিন দেখছেন এখনও দাউ দাউ করে জ্বলছে, এখন আগুন রয়েছে।
এবার হচ্ছে যে এইখানে চারটে মেশিন মানে কত দাম আপনি জানুন। ইন্টারলকের মেশিন ছিল, তারপরে একটা, আর দামি দামি শাড়ি, সালোয়ার কামিজের মানে ওই সুতের কাপড় দিয়েছিল সেলাই করার জন্য, ও ভালো কাপড় করে। তো ওই যে বলে না যে হচ্ছে যে মহিলাদের হচ্ছে যে কী সব করেছে, স্বনির্ভর গোষ্ঠী অমুক তমুক হাবি যাবি। আর এই মহিলা যে নিজে এই ব্যবসা করতো, নিজে পায়ে দাঁড়াতো, তা সংখ্যালঘু পরিবারের মহিলা, তারটা এইভাবে ভেঙে পুড়িয়ে দিতে হবে, ভেঙে পুড়িয়ে দিতে হবে। এটা বিজয় উৎসব, এটা বিজয় উৎসব।
কারা করেছে মনে হচ্ছে?
কার মনে হয় কি তৃণমূল কংগ্রেস করেছে।
এবং প্রত্যেক কর্মীকে সংযত থাকতে নির্দেশ দল থেকেই দেওয়া হয়েছে এবং প্রত্যেকে সংযত আচরণ করেছে, নিজেদের মধ্যে আনন্দ করেছে, যা করেছে সেটা আলাদা ব্যাপার। আর তৃণমূলের বিরুদ্ধে যে অভিযোগ আসছে আমি জানি না, হয়তো ব্যক্তিগতভাবে কেউ কেউ হয়তো ব্যক্তিগত আক্রোশে তৃণমূলের নাম নিয়ে এই দিনের সুযোগটা নিয়ে হয়তো তার ব্যক্তিগত আক্রোশ মিটেছে, এটাও হতে পারে। সবটাই তদন্ত সাপেক্ষ। তবে আমি বলবো যে প্রশাসন এটা তদন্ত করুক এবং দোষী যদি কেউ থাকে অবশ্যই শাস্তি হোক, সে যে দলই হোক।
তৃণমূলকে বার্তা, আমার বার্তাতে ওদের কি আসে যায়? আমার বার্তাতে তো কিছু আসে যায় না, আমার বার্তাতে কিছু আসে যায় না।
প্রতিরোধ কি হবে?
যে আমি বলবো যে হচ্ছে যে সংখ্যালঘু এই যে একজন মহিলা, গরিব মহিলা, সে টেলারিং করে বেঁচে থাকার স্বপ্ন দেখেছিল, তার বিজয় উল্লাসের মধ্যে দিয়ে তার স্বপ্নটাকে কেড়ে নিতে হবে। তাতে যদি মনে করে কিছু বার্তা আছে, ওরা বার্তা নেবে। আর কারা করেছে তো প্রকাশ্যে নাম বলছে সবাই, পাড়ার সবাই নাম বলছে যে বান্টি সিং না কে আছে তার নেতৃত্বে ঘটনা ঘটেছে, প্রকাশ্যে সবাই বলছে, তো পাড়ার সবাই বলছে। তাহলে তৃণমূল যদি মনে করে এদের প্রশ্রয় দিয়ে হচ্ছে সুবিধা হবে, হবে।